ওরে শালি যদি বউ হতো কত না সে আদর পেত, তাহলে কি সুবিধা হতো?
Hey guys, welcome back to my new blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা তো জানো এখন চলছে বসন্ত উৎসব, আর বসন্ত উৎসব মানে আমাদের একটাই কথা মাথায় আসে, bolpur santiniketan. হ্যাঁ, আজ আমি চলে এসেছি bolpur শান্তিনিকেতনে বসন্ত উৎসবের জন্য। তাই আমরা দেরি না করে সকাল সকাল বেরিয়ে পড়ি মা মাসি আর পরিবারের কিছু সদস্যরা মিলে। আর আজ আমি তোমাদেরকে শুধু শান্তিনিকেতনের বসন্ত উৎসব নয়, সঙ্গে শেয়ার করব সোনাঝুরির হাট মানে খয়ের হাট, কারণ সোনাঝুরির হাটেই হচ্ছে বসন্ত উৎসব। আর তোমাদেরকে বসন্ত উৎসব আর খয়ের হাট সম্পর্কে জানার জন্য আমার ভিডিওটা সমস্তটাই দেখতে হবে, একদম স্কিপ না করে।
গাইস, আমরা এখন চলে এসেছি অটো স্ট্যান্ড বা মানে যেখানে গাড়ি পার্কিং করে, পার্কিংয়ে গাড়ি রেখে চলে এসেছি। আর সামনের দিকে দেখো এখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখান থেকে প্রায় যেতে এখনও আধ ঘন্টা সময় লাগবে মনে হয়, মানে প্রচুর অনেকটা দূরে হেঁটে যেতে হয়, প্রায় এক দেড় কিলোমিটার তো যেতেই হবে কম করে। তো সামনের দিকে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কৃষ্ণ উৎসব রিসর্ট শান্তিনিকেতন সোনাঝুরি। এটা হচ্ছে মেন পার্কিং, যেখানে ট্যুরিস্টরা গাড়ি রাখেন, কারণ এখানে ট্যুরিস্টের সংখ্যা অজস্র। আর আমরা যতটাই সামনের দিকে এগিয়ে চলেছি, ঠিক মানুষের জনসংখ্যা ততটাই বেড়ে চলেছে।
ফাইনালি গাইস, আমরা অনেকক্ষণ মানে কিছুক্ষণ প্রায় দশ পনেরো মিনিট হাঁটার পরে ফাইনালি চলে এসেছি আমরা সোনাঝুরি হাটে, যেখানে হোলি উৎসব চলছে। আর এখানে আমার মামাকে তো অলরেডি একজন আবির মাখিয়ে চলে গেছে, আর এখানে মা মাসি রয়েছে, সবাই দেখো আবির মাখছে। চলো এরপরে আমি যা যা হচ্ছে তোমাদেরকে এখানে পুরোটাই কিছুটা শেয়ার করার চেষ্টা করব। চলো ভিডিও তোমরা দেওয়ার জন্য কন্টিনিউ দেখতে থাকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে।
এতক্ষণ তো অনেক রং মাখামাখি হলো, এবার তাহলে চলো এই বসন্ত উৎসবের সেই বাউল সাধকের গান আর তার সঙ্গে জনসাধারণ মানুষের অসাধারণ নৃত্য দেখে নেওয়া যাক।
আর পেট মারিয়া রাজকুমারী গলায় দত্তহার, আরে দিনা দিনা মাথা তোমার চুলানির বাহার। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনের ধ্বনি নাচো তো দেখি।
আমরা ঠিক এই আইসক্রিমের দোকানের পাশে দাঁড়িয়েছিলাম, জানি না কেন তিনি আমাদেরকে ফ্রিতেই আইসক্রিম দিলেন।
গেলাম শ্বশুর বাড়ি বউকে ভাবি, শ্বশুর বাড়ি গেলাম শ্বশুর বাড়ি বউকে ভাবি, শাশুড়ি আদর করে দেখি শাশুড়ি, আমি আদর করে দেখি শাশুড়ি, বাবার নাম বাবার নাম বলাইছে মোদের ময়দান।
আরে আগা খাইলাম, নগা খাইলাম, আগা খাইলাম গো। ওই ছাগল যদি বড় হতো আর মাতালে পেট ভরে খেত, পেট ভরে খেত, পয়সা লাগতো না। ওই গাছের পাতা টাকা কেন হয় না, হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের পাতা টাকা কেন হয় না? আর গাছের পাতা টাকা কেন হয় না? ওই যে মশা যদি মুরগি হতো কলকাতার লোক খেত, আর আমাদের এই সোনাঝুরি খয়ে হাট খেত না। আর মশা যদি মুরগি হতো এই সোনাঝুরির হাট লোকে ধরে খেত, তাহলে দেশে দেশে ম্যালেরিয়া হতো না। না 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 না।
ওরে শালি যদি বউ হতো কত না সে আদর পেত,
তাহলে কি সুবিধা হতো?
তাহলে সুবিধার কি হতো জানেন? এই রাগ করে ঘন ঘন বাপের বাড়ি যেত না, না, না রে।
এতক্ষণ তো হাসি মজা আড্ডা নাচ গান অনেক কিছুই হলো। তো চলো পাশে আরেকটি স্পট রয়েছে, এদিকেও যাবো। আমরা হাঁটছি এখন সামনে দিকে, আর এই পাশেই রয়েছে স্পটটা। চলো এর ভিতরেও কি হচ্ছে আমি তোমাদেরকে সমস্তটা শেয়ার করব।
একবার এখানে রাস্তাটার অবস্থাটা দেখুন, আমি দাঁড়িয়ে আছি ঠিক মিডিল পয়েন্টে, আর সামনে বা পিছনে কোনো দিকেই দেখুন রাস্তার কোনো একটু ফাঁকা নেই, পুরো একদম রাস্তা শেষ করে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আর আমি আজকে বলেছিলাম যে বসন্ত উৎসবের সঙ্গে সোনাঝুরির হাটও দেখাবো। চলুন সামনে যে স্পটটি রয়েছে স্পটটি হচ্ছে সোনাঝুরির হাট, আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করি। এই হলো সেই সোনাঝুরির হাট, মানে খয়ের হাট, যেখানে পাওয়া যায় মানুষের হাতের তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী, যেমন তোমরা দেখতে পাচ্ছ। পাওয়া যায় এখানে বিভিন্ন ধরনের রবি ঠাকুরের মূর্তি, বিভিন্ন ধরনের জামা কাপড়, বাদ্যযন্ত্র এবং মানুষের তৈরি আরও বিভিন্ন সামগ্রী। এখানে আসলে তোমাদের অবশ্যই কিছু না কিছু পছন্দ হয়েই যাবে। আর এখানে আসার জন্য হাওড়া বা শিয়ালদা থেকে অনেক ট্রেন পেয়ে যাবে। bolpur santiniketon স্টেশনে নেমে স্টেশন থেকে মাত্র সামান্য টাকার বিনিময়েই টোটো ধরে এখানে চলে আসতে পারবেন। শুধু কেনার জিনিস নয়, এখানে আসলে তোমরা শুনতে পাবে বাউল সাধকের সেই সুন্দর সুন্দর গান, আর তার সঙ্গে আদিবাসীদের অসাধারণ সেই নৃত্য। চলো দেখে নেওয়া যাক।
তোমরা তো জানোই আমি থাম্বনেলে একটা বিপদের কথা লিখেছিলাম, আর বিপদটা আমাদের এখানেই, কারণ মানুষের জনসংখ্যা এতটাই বেড়ে গিয়েছে যে আর সামলানো যাচ্ছিল না। আর পুলিশে এইদিকে হাত গুটিয়ে বসে আছে। তোমরা নিজেরাই দেখে নাও সাধারণ মানুষের চিৎকার আর কিভাবে পুলিশের ওপর বাজে ব্যবহার করছে।
বাস খোলাই রাখে আট দশটা।
আরে ভাই এই চাপ না, ওদিকে চাপ না, ওখান থেকে এদিকে এদিকে লোক বেরোচ্ছে, ওদিকে মুখ দেখছে, মুখ দেখছে, যেরকম পুলিশ প্রশাসন সেরকম সব লেওরার পুলিশ প্রশাসন মারা। এখানকার লোক মরে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছে, বলে পুলিশ প্রশাসন।
সো ফাইনালি শান্তিনিকেতনে বসন্ত উৎসবে আজ আমি অনেকটা সময় পার করে ফেলেছি। আর এখানে দেখো সারাদিন নাচ গান রং মাখামাখি করেও এর হয়নি, এখন আবার নিজে থেকে রং মাখছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এগুলো কি জিনিস আমি বুঝতে পারিনি, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আজ আমি তোমাদেরকে সোনাঝুরির হাট সম্পর্কে যতটুকু বললাম এবং দেখালাম, আরও অনেক কিছুই ছিল যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি bolpur শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের আরও একটি ভিডিও ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করব, যেখানে সোনাঝুরির হাটের কোন জিনিসের কেমন দাম, কী বারে হাট বসে, সমস্তটাই খুঁটিনাটি তথ্য জানানোর চেষ্টা করব। আর এছাড়াও আমার চ্যানেলে পরবর্তীতে শান্তিনিকেতনের রাজবাড়ি এবং শ্রীনিকেতনের একটি ভিডিও আসতে চলেছে। যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও আমার নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আমার নেক্সট ভিডিওর জন্য। Tata, bye bye.